আমি কিছু পাইনি হাতের সামনে, ওইটি ছিল তোমার বার করে।
গাড়িতে ভজালি থাকে তোমার এরকম ধারালো অস্ত্র?
না না,
এটা কোথায় ছিল?
ওটা ঘরে ছিল, ঠাকুরের জিনিস।
আচ্ছা, এইসব জিনিস কি বাড়িতে রাখা যায় ধারালো অস্ত্র?
হ্যাঁ, আমাদের কালী ঠাকুরের জিনিস।
সেটা নিয়ে একটা স্কুল গাড়ির মধ্যে আপনি রেখেছিলেন?
না, আজকেই তুলেছিল।
তুই
স্কুল ভ্যানের মধ্যে ধারালো অস্ত্র উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া সদর থানার শ্যামপুর বিজয় যোগাসনপল্লী এলাকায়। শুভ আচার্য নামে অভিযুক্ত চালককে পুলিশ আটক করে থানায় নিয়ে গেছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, শনিবার শ্যামপুর এলাকার একটি গ্যারেজে ওই স্কুল ভ্যানটি মেরামতির কাজে যায় অভিযুক্ত চালক শুভ আচার্য। সেখানেই অন্য এক গাড়ির চালকের সঙ্গে বিবাদে জড়িয়ে যায়। ঠিক সেই সময় ওই স্কুল ভ্যান থেকে একটি ধারালো অস্ত্র বের করে। উপস্থিত মানুষ তাকে ধরে ফেলে ও বাঁকুড়া সদর থানায় খবর দিলে পুলিশ ধারালো অস্ত্রসহ অভিযুক্তকে আটক করে। যদিও অভিযুক্ত চালক শুভ আচার্যের দাবি, সে চালক নয়, হেলপারের কাজ করে। এমনকি ওই অস্ত্রটি বাড়িতে ছিল, কাউকে কোপানোর উদ্দেশ্য নয়, কামারশালায় ধার করানোর জন্যই সে এনেছিল বলে দাবি করে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তুমি কেন ভজালি কেন দেখাচ্ছিলে?
আমাকে আগে মারছিল, দিয়ে ভোজালিটা আজকে ঘর থেকে সে বাঁচাবার লেগে তুলেছিলাম। তারপরে আবার মারছে, বাখান দিয়ে চার করছে, তখন আমি কিছু পাইনি হাতের সামনে, ওইটি ছিল তোমার বার করে।
গাড়িতে ভজালি থাকে তোমার এরকম ধারালো অস্ত্র?
না না,
এটা কোথায় ছিল?
ওটা ঘরে ছিল, ঠাকুরের জিনিস।
আচ্ছা, এইসব জিনিস কি বাড়িতে রাখা যায় ধারালো অস্ত্র?
হ্যাঁ, আমাদের কালী ঠাকুরের জিনিস।
সেটা নিয়ে একটা স্কুল গাড়ির মধ্যে আপনি রেখেছিলেন?
না, আজকেই তুলেছিল।
তুই কাকে কাকে মারতে যাচ্ছিলেন?
হ্যাঁ, আমাকে মারধর করেছিল, তখন হাতের সামনে কিছু পাইনি, ওইটা পেয়েছিল, তখন মারতে।
কি নাম আপনার?
শুভ, শুভ আচার্য।
শুভ। কোথায় বাড়ি?
এই তো
কি করেন আপনি?
আমি গাড়ি হেল্পারি আরে করে।
ওই তো গাড়ি নিয়ে ঠুকাঠুকি হয়েছিল তো, এটা কথাবার্তা চলছিল, বাগনা বাহিনী করছিল, বারণ করার পর হিতা বার করছে আমাকে মারার জন্য, ঠিক আছে? চালিয়ে দিচ্ছিল তো, দুজন ছিল বলে বাঁচিয়েছে আমাকে।
এই যে ধারালো অস্ত্র কোথায় ছিল?
ও গাড়ির ভিতরে মারতে উনি স্কুলে,
কি গাড়ি ছিল এটা? এটা কি যাতায়াত করে? স্কুল ভ্যান গাড়িতে এরকম ধরনের ধারালো অস্ত্র?
ওটা তো বুঝতে পারছি না কি বেরোলো, রাখলো কেন? আমরা তো গাড়ি চালাই, আমরা তো বাইক দৌড়ি, তারা তো আমরা তো রাখি না কোনোদিন, আমাকে মেরে দিচ্ছিল।
তারপর
তারপরে তো দাদা ছিল, একটা ভাইপো ছিল, আটকা আটকি করলো, এসে আবার বাংলা বাড়ি শুরু করে দিচ্ছে। তখন মালিককে ডাকা হলো, তখন মালিক বলছে আমি তো জানি না এইসব রেখেছে, কিন্তু মালিক কি জানবে, ঘরে তো থাকে, তো ড্রাইভারের ঘরে থাকে গাড়ি।
হঠাৎ করে কি বচসা শুরু হয় নাকি? সমস্যা সূত্রপাতটা কি নিয়ে হয়েছিল?
না, ওই গাড়ি ঠোকাঠুকির কেস। উনি বলতে বলতে মালিক মালিক তো বুঝবে, বাংলা বাহিনী করছে পায়ে এসে, এটা বলার পর শুনে কিছুতেই যা আচ্ছা বাংলা বাহিনী দু চাকর মেরেছি, ঠিক আছে, এসে এটা বাকর দিচ্ছে, পাড়ায় মেয়ে ছেলে বেরোচ্ছে, বাংলা বাহিনী করছে, কে সহ্য করবে ওটা?
তারপর কি হলো? মদ্যপ অবস্থা ছিল।
হ্যাঁ, ও খেয়ে কিছু নেশা করে আছে, মদ খায় না, ও গাঁজা খায়।
তারপর আমরা কি করলেন? তারপর আমরা কি করলেন?
আমি ও তো দু চাকর মারলাম, ও হিতা পাক হচ্ছে, তখনই দাদা সবাই আটকে রেখেছে, গাড়ি শুধু আটকে রেখেছিলাম, সবাই আটকে রেখেছিল।
পুলিশ এসেছিল?
পুলিশের সঙ্গে নিয়ে গেল যে একটা কমপ্লেন করতে হবে, কমপ্লেন করবো।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
এবং যখন হয় দ্বিতীয়বার, এটা যখন দ্বিতীয়বার হয় ওই স্কুল গাড়িতে এটা বা করবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাকেশ ঠক্কর।
রাকেশ।
ঠক্কর।
বর্তমানে ঘটেছিল মানে এখানে আমাদের আমার সন্টুদার একটা গ্যাসোলিনের গ্যারেজ আছে, ওখানে গাড়িতে কাজ করাতে এসেছিল। এমনি মালিক মানে দু মালিকের একটা গাড়িতে প্রথমে ঠোকাঠুকি হয়েছিল, দিয়ে গাড়ি নিয়ে ইয়া বলছে আমার স্কুল গাড়ি যা, আমার তেমন কোনো কামাই করা যাবে না, আর যাবে না স্কুলে, হ্যাঁ স্কুলে বোর্ড দেখতে আছে না, আমার গাড়িটা এখন সমস্যা কাজ করে দিতে হবে। দিয়ে কাজ করে দিয়ে এমনি একটা মালিকের সাথে তর্ক বিতর্ক হয়, হ্যাঁ আমার স্কুলে গাড়ি, আমি এখন স্কুলে যেতে হবে আমার, দিয়ে এমনি তর্ক বিতর্ক করতে আজকে গাড়ি থেকে একটা ড্রাইভারের সাথে তর্ক বিতর্ক করতে করতে মালিকের ওই যে যার গাড়ির সাথে ঠোকা হয়েছে তার ড্রাইভারের সাথে তর্ক বিতর্ক করতে গিয়ে সে হঠাৎ করে প্যারাত মানে গাড়ির ভিতর থেকে একটা ভোজালি বার করে, ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র।
এই ধারালো অস্ত্র গাড়ি কি গাড়ি ছিল এটা?
হ্যাঁ অমিনি মারুতি ভ্যান।
মানে ওটা গাড়ি ওটা কি হয়?
হ্যাঁ গাড়িটা স্কুলে খাটে, ডিএপি প্রাইমারি ডিএপি স্কুলে, হ্যাঁ পায়ে বাচ্চাদের নিয়ে যাওয়া নিয়ে আসা করে।
এরকম একটা স্কুলে তো এই গাড়ির ভিতর থেকে কেন ধারালো অস্ত্র বেরোলো?
কি সেটাই আমাদের সব থেকে বড় বলার কর্তব্য যে একটা স্কুলে আমাদেরও 12 থেকে 13 বছরের মেয়ে ছেলে আছে, আমরা স্কুল পাঠাই ভরসায় দিয়ে কাজে যায়। হ্যাঁ যে কোনো মারুতি মানে একটা মালিকের তার দায়িত্ব থাকে তো, একটা ড্রাইভার। আবার উপরন্তু সব থেকে বড় কথা সে ড্রাইভারের কোনো লাইসেন্স নেই, তদন্ত করলাম সে ড্রাইভারের কোনো লাইসেন্স নেই।
কি করছিল?
ও ধারা দেওয়া অস্ত্র ভিতরে রাখা ছিল, গাড়ির ভেতরে।
দিয়ে বের করে
ভেতরে যখনই আমরা একটা মালিকের সাথে কাজ করা নিয়ে তর্ক বিতর্ক হয়, ও ভোজালে বার করে একদম মারামারি করতে যায়। তখন আমাদের পাড়া প্রতিবেশী আমরা সবাই মিলে আটকাটকি করি, ছাড়াই দিয়ে এখানে ওকে আটক করা হয়। আটক করিয়ে পর থানা দেখা হলো, ভ্যান ডেকে এনে হ্যাঁ ওকে তুলে দেওয়া হলো।
আপনারা
এখন আমাদের বক্তব্য যে এরকম একটা মালিকের দায়িত্ব কিছু নেই যে আমি একটা ড্রাইভারকে গাড়ি দিয়েছি, হ্যাঁ সেই গাড়িটার ভিতরে কোনো অস্ত্র আছে না কি আছে, কেমন ড্রাইভার বটে, হ্যাঁ তাকে চাপিয়ে দেবো। একটা বাচ্চা স্কুল যেহেতু, সে কোনো প্রাইভেট হিসেবে ভাড়া খাটেনি, সে একটা বাচ্চা নেই, সে তো রাত্রিতে ক্রাইম করতেও বেরোতে পারে। হ্যাঁ ডিএপি স্কুলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ আমার নাম মিঠুন দাস।
কি নাম আপনার?
হ্যাঁ মিঠুন দাস, সানাসুর বাড়ি।